আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালনা পশ্চিম বাজার জামে মসজিদ গাজীপুর। মসজিদের দূর থেকে ভিডিওটা দেখেন, নতুন একটি মিনার করা হচ্ছে, অসাধারণ মিনারটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটি মিনার তৈরি করা হচ্ছে। মসজিদের উন্নয়ন কাজ চলমান, এখনো কাজ চলতেছে। দূর থেকে মসজিদটা চারিদিক দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখাইতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। কোথায় কী ধরনের মসজিদ আছে আপনাদের আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এটি মসজিদ, মসজিদটি চারতলা, নিচতলা মার্কেট, উপরে মসজিদ এবং মসজিদের উন্নয়ন কাজ এখনো চলমান। এটি মসজিদের সিঁড়ি উপরে ওঠার জন্য, এটি প্রবেশ পথ। আমরা এখন মসজিদের উপরে উঠব এবং ইমাম সাহেবের বয়ান শুনব। আজ জুম্মা।
ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদান ওয়া ফারাদতু লাকুম কিয়ামা ফামান। রাসূলকে মানলে আল্লাহ মানা হয়। একটা কথা সবসময় মনে রাখবেন, আল্লাহকে মানলে রাসূল মানা হবে না, রাসূলকে মানলে আল্লাহকে। আমি গত রাত্রে এক জায়গায় বয়ান করতে গিয়ে বলছিলাম যে এমনই একজন আল্লাহ আমরা আল্লাহকে। আজকে আপনাদের কাছে আমার প্রশ্ন, যারা তারাবি পড়েন নাই, আমি
এটি মসজিদের তিনতলা, প্রত্যেক ফ্লোরেই উজুর স্থান এবং ওয়াশরুম আছে। এটা খুবই ভালো কাজ করছে মসজিদ কমিটি, এটা খুবই সুন্দর একটি কাজ। এটা মসজিদের তিনতলা, আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। মসজিদ উন্নয়ন কাজ চলমান, আপনারা চাইলেই মসজিদে সাহায্য করতে পারেন, দান করতে পারেন। আমরা এখন মসজিদের চারতলার উপরে চলে আসলাম। মসজিদ থেকে আশেপাশের দৃশ্যটা দেখেন, এটি সালনা পশ্চিম বাজারের দৃশ্য, অসাধারণ মাশাআল্লাহ। এটি মহিষানবাড়ির রাস্তা এবং বাজার মার্কেট, খুবই সুন্দর, অসাধারণ দৃশ্য মাশাআল্লাহ। ও মসজিদ এবং মিনারটা দেখেন অসাধারণ। 28শে মার্চ 2025, সবাইকে রমজান মোবারক। মসজিদ ভিতরটা দেখেন টাইলস করা, মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেক ফ্লোরে টাইলস করা, অসাধারণ। ওই যে পাশেই ময়মনসিংহ ঢাকা হাইওয়ের রাস্তা।
এবং আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, কোথায় কী ধরনের মসজিদ আছে আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।